হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটু নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে ভিডিও হচ্ছে মেনলি এই গরমে যে গরম পড়ছে, আপনারা তো জানেন যে কেমন পরিমাণে গরম পড়ছে। তো পায়রা সব এখন রেস্টে দিয়ে দেবো, কোনো পায়রা ডিম বাচ্চা করানোর ইচ্ছা নেই। অনেক পায়রা তো কমিয়ে দিয়েছি, অনেক পায়রা বিক্রি হয়ে গেছে বাড়ির থেকেই। তো এখন যেগুলো আছে এগুলো রেখে দেবো। তো এই গরমে টোটালি সব পায়রা রেস্টে দিয়েছি, সব সিঙ্গেল করা আছে। আর এই সাইডে আমাদের যে খাঁচা ছিল, খাঁচাগুলো বের করে আমরা টোটালি পরিষ্কার করে আবার সব পাট ফাট খুলে রং করে তারপরে আবার গরম চলে গেলে তারপরে সেট করব, ঠিক আছে। তো এখন এই খাঁচাগুলো বের করে দেবো, দিয়ে এই ঘরটা পুরো ফাঁকা হয়ে যাবে। পায়রাগুলো নিচের দিকে যখন থাকবে গরমটা একটু কম লাগবে, যখন ফ্লোর ফ্লোরে ঘোরাফেরা করবে গরম কম লাগবে। আর গরমে বিভিন্ন ধরনের স্যালাইন এবং ওআরএস তো চলবেই। তো আপনারাও চেষ্টা করবেন গরমে পায়রাগুলো রেস্ট দেওয়ার। তো ওই খাঁচাগুলো এখন বের করে নিই, বের করার পরে আমরা সেটিং করব। এদিকে আমাদের যে নতুন পেটস এসছে, যে ঘুঘু পাখিগুলো, এগুলো বাইরে আছে, এদেরও গরম লাগছে, কেমন পরিমাণে হাঁপাচ্ছে দেখুন। তো এদেরও ভাবছি ঘরের মধ্যে সেট করে দেবো, যেহেতু ঘরে ফ্যান আছে, আমাদের এখানে একটা ছোটো ফ্যান লাগানো আছে। তো খাঁচাগুলো বের করি এবং পরিষ্কার করে তারপরে আপনাদের দেখাই কীভাবে কি সেট করি। তো গরমে অবশ্যই পায়রাগুলোর যত্ন নেবেন। এই এখন এই মুহূর্তে যা গরম পড়ছে, এই গরমে তো ব্রিডিং করানো একদমই উচিত না। তো আপনারা চেষ্টা করবেন পায়রাগুলো সব রেস্ট দেওয়ার, ঠিক আছে। দু মাস মতো রেস্ট দিলে পায়রাগুলো সুস্থ থাকবে এবং ডিম বাচ্চা ভালো করবে, সেটা আপনাদেরই ভালো হবে। তো আমরা ঘরটা পরিষ্কার করি, তারপরে আপনাদের জানাচ্ছি।
A few moments later.
তো বন্ধুরা, আমাদের খাঁচা কিন্তু বের করা হয়ে গেছে, ঘরের ভিতর থেকে বের করে দিয়েছি। এখন এই পায়রাগুলো ফ্লোরে রেখেছে, মেনলি ফ্যান্ডেলগুলো আর এই সুন্দরী বাচ্চাগুলো। এদিকে আমাদের টাল বাবা আছে, মুরাসেল, আর এদিকে গিরিবাজ সুন্দরী ধাড়ি এসবগুলো আছে। আর মেনলি পাখির খাঁচাটা এই সাইডে দিয়েছি, এই যে একদম ন্যাচারাল ন্যাচারাল পরিবেশে আছে, একদম ন্যাচারাল পরিবেশ। এই সাইডে বাগান আছে, একটু হাওয়াও লাগবে, সেহেতু গরমে একটু ভালোই থাকবে। যে পরিমাণে গরম পড়ছে, যার কারণে এখন কিন্তু দুপুর দুটো বাজে, এই দুটোর সময় পুরো কাজ করলাম পায়রার ঘরে। আমি ছাদে এসে আমারই খারাপ লাগছে এত গরম, যার কারণে এগুলো করে ফেললাম ফটফট করে। তো এখন আশা করি পায়রাগুলো ভালো থাকবে। আর অনেক পায়রা কমিয়ে দিয়েছি গরমের কারণেই। গরমে যত কম পায়রা থাকবে ততই ভালো। আর যাদের একটু ছোটোখাটো ঘর, তারা টোটালি ব্রিডিং নেওয়া বন্ধ করে দিন, সেটা আপনাদের ক্ষেত্রে ভালো হবে। ভবিষ্যতে বাচ্চাগুলো ভালো সুন্দর সুন্দর বাচ্চা পাবেন, ভালো গ্রোথ বাচ্চা পাবেন। তো এখনই ব্রিডিং নেওয়া বন্ধ করে দিন। আর যাদের ভালো জায়গা আছে তাদের ব্যাপারটা আলাদা। তো এই যে আমাদের নতুন বার্ডগুলো, এই যে বক্সও দিয়েছি, এই আপডেটটা আপনাদের মাঝে তুলে ধরলাম, বক্সটাও দিয়ে দিয়েছি। তো ওই যে ঘাস দেখতে পাচ্ছেন, দুব্বো ঘাস দিয়েছিলাম, ওরা কিন্তু নিয়ে নিয়ে বক্সের ভেতরে নিয়ে যাচ্ছে। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, নতুন কোনো টপিক নিয়ে।